তখন কোশ্চেন হচ্ছে এত এত ধর্ম থাকতে এত এত ডকট্রিন থাকতে মতভেদ থাকতে ইসলামের গ্রোথ এত বেশি কেন গোটা বিশ্ব দেখি মুসলমানরা মার খায় ফিলিস্তিনে মার খাচ্ছে আরাকানে মার খাচ্ছে কাশ্মীরে মার খাচ্ছে সব জায়গায় আমরা অপ্রেসড তারপরেও মানুষের এত অ্যাট্রাকশন কেন ইসলামের প্রতি ইসলাম থেকে তো মানুষ ভয়ে ভাগার কথা ছিল ইসলাম ও যেভাবে তারা ডিজাইন করেছে ওয়ার্ল্ড ইসলাম ব্যাপারে একটা ভীতি যেভাবে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এখন তো ইসলাম থেকে দূরে যাওয়ার কথা ছিল কি বলেন কিন্তু তার বিপরীতে পানের পানির মতো মানুষ ইসলাম ধর্মে ঢুকছে লা ইলাহা পড়ে তারা সৌভাগ্যবান হচ্ছে এর কারণটা কি আজকে আমরা এই কারণটা উদ্ধার করবার চেষ্টা করবো যে কেন হওয়ার কথা ছিল ইসলামের কথা শুনলে মানুষ ভয় পাবে না সে নন মুসলিমরাই ইসলামের সুশীতল সুমহান বানের নিচে আশ্রয় নিচ্ছে কারণটা কি এই কারণগুলো আজকে আমরা পড়বো যে সমস্ত কারণে ইসলামের জয় জয়কার যে সমস্ত কারণে মুসলিমরা ইসলামের প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছে যে সমস্ত কারণে মানুষ অন্য ধর্ম ছেড়ে মুসলিম হওয়ার জন্য পাগল পাড়া এই কারণগুলো আজকে আমরা একটু অ্যানালাইসিস করবো এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আমার সুপ্রিয় দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা এক নম্বর কারণ হচ্ছে ইসলাম বা ইসলামী যে মতবাদ এটা হচ্ছে ভেরি ন্যাচারাল আমাদের ধর্মটা হচ্ছে ভেরি ন্যাচারাল রেলিজন এটা খুবই স্বভাব জাত খুবই স্বভাবজাত সম্মত আর কি পরিবেশ সম্মত রুচি সম্মত স্বভাব জাত এটা মানতে শুনতে বুঝতে খুব সহজ এটা আমাদের জীবনের সাথে খুব যায় আরবিতে এটাকে বলে দিন উল ফিত্রা কি বলে দিনুল উল ফিতরা মানে এটা ফিতরাতের ধর্ম এই ধর্মের উপরে উপরই মানুষকে আল্লাহ তালা তৈরি করেছেন এটা এটা যখন সুন্দরভাবে কারোর সামনে প্রেজেন্ট করা হয় এটা তার কাছে এলিয়েন মনে হয় না বরং বেশ আপন মনে হয় এর কারণ হচ্ছে রুহের জগতে আমরা এরকম একটা কনফারেন্সে জয়েন করেছিলাম সৈয়দান আদম আলাইসালামের দেশ থেকে যারা আমরা বনি আদম হয়ে পৃথিবীতে আসবো তাদের রুহগুলোকে একত্রিত করে আল্লাহ এরকম একটা কনফারেন্সে কভেন্ট করেছিলেন চুক্তি তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা তখন স্বীকারোক্তি দিয়েছি আমরা বলেছিলাম ক্বালু বালা শাহীদুনা হ্যায় আপনি আমাদের রব তার মানে রুহের জগতেই আমরা আমাদের রবকে চিনি এসেছি ইসলামকে চিনে এসেছি রুহের এর জগতেই বলে দুনিয়াতে যখন কেউ সুন্দর করে অমুসলিমের সামনে ইসলামকে পেশ করে প্রেজেন্ট করে তার কাছে ইসলাম কি বড় চেনা চেনা লাগে ইসলাম কি বড় আপন আপন লাগে কারণ ইসলাম তার কাছে নতুন না সে তো অনেক আগে ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছে সুবহানাল্লাহ রোহের জগতে সে ইসলামকে জেনে এসেছে ইসলামের সাথে একটা ইন্টারঅ্যাকশন তার রোহের জগতে ছিল ফলে দুনিয়াতে যখন চমৎকারভাবে কারো সামনে ইসলামকে প্রেজেন্ট করা হয় ইসলামকে তার কাছে অপরিচিত লাগে না एलियन মনে হয় না বড় বড় আপন আপন লাগে তার কাছে ইসলামকে ফলে সহজেই সে ইসলামকে গ্রহণ করতে পারে তাহলে এটাকে বলা হয় ফিতরাত ফিতরাত সিদ্রত আল্লাহি লতি ফাতরান নাস আলাইহা লা তাবদিল লিখলক আল্লাহ আল্লাহর প্রকৃতির অনুসরণ কর আল্লাহ বলেন যে প্রকৃতির উপর আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন আল্লাহর সৃষ্টি কাঠামোতে কোনো পরিবর্তন নেই তাহলে সবাই এই ফিতরাত ইসলামের উপরই জন্মায় অন্য হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বলেন যে মা মিন ইউলাদু আলাল ফিতরা fa abawahu yuqaw bidani aw yunsirani মানে সব মানুষ ইসলামের উপর জন্মায় ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি বর্ষক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম। আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি? আসল ধর্ম ইসলাম। সে ফিতরাতের উপর জন্ম গ্রহণ করেছে। এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে। এই পৃথিবীতে যা কিছু ভালো, যা কিছু কল্যাণকর, যা কিছু আমাদের সাথে খাপ খায়, সুইট করে, সহজেন্স সুইটেবল হয়, এটাই ফিতরাত। ফিতরাতের প্রয়োজন হয়েছে ইসলামের প্রয়োজন হয়েছে মেরাজের রাতে রাসুল ইসলামকে দুইটা পেয়ালা দেয়া হয়েছে তিনি বললেন অতি ছবি ইনা আইন আমাকে জিব্রাইল আলহ ইসলাম দুইটা পাটি দিল বা পেয়ালা দিল ফি আহাদি হিমা লবান অফিল আহরি খামার এর একটার মধ্যে ছিল দুধ আর একটা মদ আমি দেখতে পাচ্ছিলাম না কোনটাই কি আমাকে যখন দেয়া হলো আমি দুধের পাটি নিলাম বিলাল আলি সাল্লাম বললেন আসফ ফিতরা আপনি ফিতরাতটাই নিয়েছেন মানে যেটা ভালো ওইটাই নিয়েছেন যেটা আপনার সাথে সুইট করে ওইটাই নিয়েছেন সুহান তাহলে ইসলাম হচ্ছে দিন ফিতরা এটা ফিতরাতি ধর্ম এটা অতিরিক্ত চাপিয়ে দেয়া না এটাই আমাদের ধর্ম এই জন্য ইসলামকে প্রেজেন্ট করলে আমাদের সামনে সুন্দর হয়ে এটা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয় না খুবই স্বাভাবিক মনে হয় ভেরি ন্যাচারাল মনে হয় ইসলামকে আমাদের কাছে আচ্ছা ফিতরাতান ধর্ম এ কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে কারণ ইসলাম মানা ইসলাম বোঝা ইসলামকে প্র্যাকটিস করা মানুষের জন্য সহজ এটা স্বভাবজাত ধর্মত্ব এটা ভেরি ন্যাচারাল প্রাকৃতিক রুচি সম্মত স্বভাব সম্মত এজন্য ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এই পয়েন্টটা কি সবাই বুঝতে পেরেছেন দিনল ফিতরাত বুঝতে পেরেছেন সবাই আচ্ছা এটা হচ্ছে ন্যাচারাল রিলিজিয়ন এই কারণে মানুষ আকৃষ্ট হয় দুই নাম্বার ইসলামের প্রতি এত আকৃষ্ট হওয়ার কারণ হচ্ছে দা ইউনিভার্সালিটি অফ ইসলাম আরবিতে এটাকে বলে আল রুমু মানে ইসলামের সার্বজনীনতা ইসলাম হচ্ছে ভেরি ওপেন মাইন্ডেড রিলিজন সবাইকে অ্যাকোমোডেট করতে পারে পৃথিবীতে যত ফেইথ আছে ইসলাম ইজ মোর অ্যাকোমোডেটিভ দেন এনি আদার ফেইথ যে কোনো ফেইথ বা বিশ্বাসের চেয়ে ইসলাম ভেরি অ্যাকোমোডেটিভ সবার জন্য খোলা

আমি ইসলাম ছেড়ে দিয়ে ইহুদি হতে চাই ইহুদি হতে পারবেন পারবেন না যদি জেনে না থাকেন জেনে নেন চাইলেই কেউ ইহুদি হতে পারে না ইহুদি হতে হয় বাই বর্ন জন্মসূত্রে তাও আবার বাবা ইহুদি হলে হবে না কি আজিব তামাশা মা ইহুদি হতে হবে ইহুদি মায়ের পেট থেকে যদি কেউ জন্মায় তাইলে সেই ইহুদি দাও আমাদের ধর্মের এরকম নিয়ম আছে বলেন তো তাহলে ইসলামটা হচ্ছে সার্বজনীন এখানে কোনো সাম্প্রদায়িকতা নেই কারণ ইসলাম সকল সম্প্রদায়ের জন্য এসেছে আলহামদুলিল্লাহ